এই ৭টা বাজে কেউ স্কুলে? তোর স্কুল কি ৭টা? স্কুল হলো ৯:৩০টায়। তুই না কয়ে পড়ছত? হ্যাঁ, পুরো স্কুলে কেউ আছে? সব বন্ধ, এই যে
সবই তো লোকের লিগা।
সব বন্ধ। তো ছবি বেরোয় উঠে যারা তুই স্কুলে আয় পড়ছত, এটি মানুষের দেখাম না। ৭টা বাজে স্কুলে আছে, ভাত খায় না, কিছু খায় না, স্কুলে আয় পড়ছে।
মানুষেরা আইব না।
মানুষের আইবো আরো 2 ঘন্টা পরে, 2 ঘন্টাকে কেউ আইবো? যদি কুত্তা মুত্তা ধরতে কীর্তি তুই।
তারা তো তারা ধরাই না তো রাস্তাতে দিয়ে।